নিজের স্বামীর কাছ থেকে একটুখানিও সময় না পাওয়া আর স্বামী হারিয়ে ফেলা একই কথা, পাওয়া না পাওয়া সমান। স্বামী থাকা আর না থাকা সমানই নিজের জন্যে, শুধুমাত্র স্ত্রীর জন্যে। সন্তানের দায়িত্ব সে পালন করে, কিন্তু স্ত্রীকে সময় না দেওয়া, স্ত্রীর সাথে ঠিকমতো কথা না বলা, স্ত্রী কথা না বললে স্বামীর মনে কষ্ট না পাওয়া, স্ত্রী কোথাও ব্যথা পেল, সামান্য আঘাত পেল, তাতে কষ্ট হচ্ছে, অথবা হাতটা পুড়ে গেল রান্না করতে করতে, তাতে একটু কষ্ট হচ্ছে, সে বিষয়েও স্বামী মানুষটি একেবারে উদাসীন থাকা, স্ত্রীর কষ্টে স্বামী উদাসীন থাকা, এই ধরনের স্বামী একজন স্ত্রীর জীবনে থাকা না থাকা সমানই ব্যাপার। এই ধরনের স্বামীরা হয়তোবা সন্তানের ভালো পিতা, কিন্তু একজন নারীর ভালো স্বামী কখনোই হতে পারে না, কখনোই হতে পারে না। আর এর পিছনে কারণ থাকে, যখনই কোনো স্ত্রীকে অবহেলা করে, কথা বলে না, তার দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করে না, তাকে সময় দেয় না, তাকে কোথাও নিয়ে যায় না, স্ত্রী একাই পথ চলে, এই ধরনের স্বামীদের মধ্যে দেখবেন তিনটা লক্ষণ আছে কিনা। যদি বোঝেন এই লক্ষণগুলো আছে, তখন বুঝে নেবেন স্বামীর বাহিরে পর নারীতে আসক্ত আছে। তবু বলে নেওয়া ভালো, যদি স্বামী পরকীয়াতে আসক্ত হয়েই থাকে কিন্তু স্ত্রীর গায়ে হাত তোলে না, তবে চুপচাপ এই স্বামীর ঘর করা যায় শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে। কিন্তু স্বামী নামক মানুষটি যদি বাহিরে সুখ শান্তি সব কিছু উপভোগ করে সে যদি স্ত্রীর গায়ে হাত তোলে, তবে সেই স্বামী একটা অমানুষ, তার ভিতরে কোনো মনুষ্যত্ব নেই, সে কোনো ভালো মানুষের মধ্যেই পড়ে না, সে নবীর উম্মত কখনোই না। কোনো একজনকে বলতে শুনেছিলাম, কাউকে অর্ধেক পাওয়ার চেয়ে তাকে হারিয়ে ফেলা অনেক ভালো। আমরা কতদিনই বা বাঁচি বলেন তো? একজন স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক থাকে মাত্র পঞ্চাশ বছর কিংবা ষাট বছরের কাছাকাছি, এতটুকু একটা সুন্দর জীবনযাপন পাওয়া যায়, তারপরে বার্ধক্য চলে আসে, তারপরে জীবনের আর কি থাকে বলেন? এই সময়ের মধ্যে যদি আবার স্ত্রী পরকীয়া করতে চলে যায় বাহিরে পরপুরুষের সাথে, স্বামী পরকীয়া করতে যায় বাহিরে পরনারীর সাথে, আজ এর সাথে কাল ওর সাথে, তাহলে স্ত্রী নামক মানুষটা ঘরে থেকে কি পেল? সেই স্বামীর কাছ থেকে এই দুনিয়াতে কি পেল? শুধু ভাত কাপড়। ভাত কাপড় পাওয়ার জন্যে বা অভাবে, ভাত কাপড়ের অভাবের কারণে কোনো পিতামাতা তার কন্যাকে কি বিয়ে দেয়? কখনোই না। কোনো পিতামাতার ভাত কাপড়ের অভাব থাকে না তার নিজের কন্যার জন্যে, তার নিজের সন্তানের জন্যে, কখনোই থাকে না। একজন স্বামী টাকা উপার্জন করবে ঘরের সন্তানের জন্যে, সন্তানের চাহিদা পূরণের জন্যে, স্ত্রীর জন্যে কি আছে তার কোনো খেয়াল নাই। স্ত্রীর খাওয়া দাওয়া, স্ত্রীর পোশাক আশাক, স্ত্রীর প্রতি কোনো গুরুত্ব, স্ত্রীর কি ভালো লাগছে, স্ত্রীর কোথাও যেতে ইচ্ছা করছে কিনা, স্ত্রীর স্ত্রী নামক মানুষটির কি খেতে ইচ্ছা হচ্ছে। মাঝে মাঝে কিন্তু খাওয়ার রুচিরও পরিবর্তন হয়, মনে হয় এটা খাবো সেটা খাবো, ওখানে যাব সেখানে যাব। স্ত্রীদেরও মনে হয় আপনার যেমন ঘুরতে ইচ্ছা করে বাহিরে বিভিন্ন জায়গাতে, তারও কিন্তু ইচ্ছা করে। আপনি কি কখনো জিজ্ঞেস করেছেন আপনার স্ত্রীকে? করেননি, কারণ আপনি তো স্ত্রীকে ভালোই বাসেন না, আপনার তো স্ত্রীর দরকারই নেই। যেসব ভাইরা ঘরে স্ত্রীকে ফেলে রেখে এভাবে বাহিরে সময় কাটান, তাদের উদ্দেশ্যে বলবো, এই যে অধিকার দিয়েছেন স্ত্রীকে, একটুখানি অধিকার, শুধু ঘরে থাকার অধিকার। আর ওই কবে দিয়েছিলেন সামান্য একটুখানি অধিকার, তার জন্যে ওই যে সন্তান জন্ম দিয়েছেন, সন্তান জন্ম হওয়াটার সুযোগ পেয়েছে এতটুকুই, বাকিটুকু সব দিয়েছেন বাহিরের মানুষের। কি পেল আপনার স্ত্রী আপনার কাছ থেকে? এতটুকু অধিকার পাওয়ার থেকে একজন স্বামী জীবনে একটা মেয়ের না থাকাটাই অনেক ভালো, না থাকাটাই অনেক ভালো। এইভাবেই স্ত্রীরা সংসার ছেড়ে যাচ্ছে, স্বামীকে ত্যাগ করছে, স্বামীর প্রতি মন মানসিকতা ভালোবাসা উঠে যাচ্ছে, ডিভোর্সের সংখ্যা বেড়ে যাচ্ছে, সংসার অশান্তির কারণে সন্তানরা ভালো পরিবেশ পাচ্ছে না বেড়ে ওঠার জন্যে। কি হচ্ছে বলেন তো? যারা ঘরে বউ রেখে অন্য মেয়ের পিছনে ঘোরেন, এ মেয়ে আজ কাল সে মেয়ে, তাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন, একদম সত্য করে বলে যাবেন, আপনি ঘরে যে বউ রেখেছেন, রেখেছেন যে বউকে আপনার বউ, আর বাইরে যে মেয়েদের পিছনে ঘুরে বেড়াচ্ছেন, সেই মেয়েরা কি আপনার বউর থেকে বেশি সুন্দরী? খুব সুন্দর। ঘরে যে বউ রেখেছেন তার থেকে কি তার কাছে নতুন কিছু পেয়েছেন? সেই মেয়েটির কাছে নতুন কি পেয়েছেন বলে যাবেন। তার কাছে কি ভালো কিছু পেয়েছেন? একটা কথা মনে রাখবেন, আসল কথা হচ্ছে আপনাকে শয়তানে ধোকা দিচ্ছে, তাই আপনি ঘরে বউ রেখে অন্য মেয়ের পিছনে ঘুরছেন। একটা কথা মনে রাখবেন, জীবনটা খুবই ছোট, খুবই অল্প সময়ের। এভাবে জীবন থেকে অনেকটা সময় পার হয়ে যাবে। একদিন আপনি অসুস্থ হয়ে যাবেন, হাঁটুতে ব্যথা শুরু হবে, স্ত্রী সন্তানকে আর সময় দিতে পারবেন না, দুনিয়ার শান্তিও হারাবেন, জান্নাতের শান্তিও হারাবেন। এই দুনিয়াতে যদি আপনার স্ত্রী সন্তানকে আপনি সময় দেন, তবে সংসারে শান্তি থাকবে, নিজেও শান্তিতে থাকবেন, মৃত্যুর পরেও শান্তি পাবেন, জান্নাত পাবেন। পরবর্তী ভিডিও আসছে পর নারীতে আসক্ত পুরুষের কয়েকটি লক্ষণ নিয়ে।